আজকে খানাকুলের রাজা রামমোহন রায় মহাবিদ্যালয়ের সোশ্যাল ছিল এবং সেখানে প্রচুর কর্ম কর্মসূচি নেওয়া হয়, সাংস্কৃতিক কর্মসূচি হয়েছে, ছাত্রছাত্রীরা ব্যাপকভাবে এনজয় করেছে বলা যায়। কারণ এই দিনটার অপেক্ষায় থাকেন কলেজের ছাত্রছাত্রীরা, তাদের কাছে একটা বাড়তি পাওনা। কারণ অনেকটা এখন বিশেষ করে গ্রামাঞ্চলে যে সমস্ত প্রোগ্রামগুলো হয়, কালচারাল প্রোগ্রামগুলো হয়, সেখানে সবাই যেতে পারেন না। অনেক বাড়ির সমস্যা থাকে, অনেক বাড়ির রেস্ট্রিকশন থাকে, কনজারভেটিভ ফ্যামিলি যারা, তারাও সেই জায়গায় পাঠাতে চান না মেয়েদেরকে বিশেষ করে। সেখানে কলেজের এই সোশ্যালকে ঘিরে একটা আলাদা আগ্রহ থাকে, একটা আকর্ষণ থাকে। এবং আজকে যেটা হয়েছে, রামমোহন কলেজের সোশ্যাল পুরো বিরাট ধুমধাম করে পালন করা হয়েছে এবং ছাত্রছাত্রীরা ভীষণভাবে এনজয় করছেন। আপনারা দেখতেই পাচ্ছেন সেই ছবি, এক টুকরো ছবি আপনাদেরকে আমরা দেখাচ্ছি যে আজকে কতটা কতটা মানে এনজয় করলেন কলেজের ছাত্রছাত্রীরা। আপনারা দেখলেন যে কিভাবে অ্যাম্বিয়েন্স, প্রোগ্রামের অ্যাম্বিয়েন্স। আমার সঙ্গে এই মুহূর্তে ফোন লাইনে রয়েছেন টিএমসিপির যিনি কনভেনার খানাকুল এক ব্লক এবং কলেজের ছাত্র মধুসূদন মণ্ডল। মধুসূদন, কি বলবেন, কেমন হলো আজকে আপনাদের প্রোগ্রাম?
আমাদের প্রোগ্রাম আজকে খুব সুন্দরভাবে সম্পূর্ণ হয়েছে এবং এইটার এর জন্য আমরা সারা বছর অনেক বিগত চার বছর ধরে আমাদের কলেজে কোনো সোশ্যাল বা নবীন বরণের প্রোগ্রাম হয়ে আসছিল না, যার জন্য অনেক ছাত্র অনেক আগ্রহের সঙ্গে অনেক বছর ধরে এটার জন্য অনেক সময় অতিবাহিত করে গেছে। যারা আমাদের প্রাক্তন ছাত্ররা তারা বলছিলেন শেষ হয়েছিল হায়দারদার আমলে। হায়দারদা এটার জন্য খুবই আগ্রহ ছিলেন এবং হায়দারদা বর্তমানে এখন হুগলি জেলার সাধারণ সম্পাদক আছে, তার অনুপ্রেরণা এবং পুষ্পেন্দুদার অনুপ্রেরণায় আমরা খুব সফলভাবে অনুষ্ঠানটা শেষ করতে পেরেছি।
গলা তো আপনার প্রায় বসে গেছে, খুব কি আপনি নিজেও খুব এনজয় করেছেন? খুব চেঁচিয়েছেন মনে হচ্ছে।
হ্যাঁ, চেষানার থেকে কালকে সারা রাত জাগা হয়েছে। আমরা কালকে প্রায় আড়াইটা পর্যন্ত ওখানে সবকিছু শেষ করে বাড়ি ফিরে আবার ভোরবেলায় যেতে হয়েছিল কলেজে।
ওকে, এবং কি হলো অ্যাকচুয়ালি আপনাদের সোশ্যালে, কাদেরকে এনেছিলেন শিল্পী হিসেবে, কারা এসেছিলেন?
শিল্পী এসে শিল্পী হিসেবে এসেছিলেন সারেগামা খ্যাত ছাত্তিস গাজমির, এছাড়াও রকস্টার মুন আসছিলেন।
ওকে, এবং এটা কি কলেজে একটা ব্যাপার আছে যে এই ধরনের প্রোগ্রাম হলে সেখানে আশপাশের কলেজকে আমন্ত্রণ করা, বিভিন্ন বিশিষ্টজনদের আমন্ত্রণ করা এবং আমন্ত্রণ করতে যাওয়াটা, বিশেষ করে পাশের কলেজ যাওয়াটা, এটাও এটাও কি আপনাদের ছিল কর্মসূচির মধ্যে?
হ্যাঁ, আমরা আমরা এর আগে নবীন বরণ হয়েছিল, নবীন বরণের পাশাপাশি সব কলেজকে আমন্ত্রণ জানিয়েছিলাম, এবারেও জানিয়েছিলাম। প্রায় সব কলেজ থেকে আসছিল, যেমন কালীপুর থেকে আসছিল পিনাকিদা আসছিল, টিঙ্কুদা আসছিল, আপনার তারকেশ্বর কলেজ থেকে আসছিল, তারকেশ্বরের প্রতিনিধিরা আসছিল, আপনার চাপাডাঙ্গা কলেজ থেকে আসছিল, কামারপুকুর কলেজ থেকে আসছিল, ব্যাঙ্গাই কলেজ থেকে আসছিল, পাশাপাশি মোটামুটি সব কলেজ থেকেই প্রতিনিধিরা আসছিল।
ওকে, অসংখ্য ধন্যবাদ। মধুসূদন মন্ডল, টিএমসিপির নেতা, কলেজের ছাত্র, আমার সঙ্গে এতক্ষণ ফোন লাইনে ছিলেন।